এইভাবে কিভাবে রোধ করা যায় এটা, তারপরে সীমান্ত এলাকাগুলি কি পরিস্থিতি, এগুলি সম্বন্ধে আলোচনা হয়। এই তো মোটামুটি এগুলি আলোচনা হয়। তারপর আপনারা জানেন তো, প্রতিবারই বলি যে কী কী আলোচনা হয়, আপনারা রিউইন্ড করলে হয়তো জানতে পারবেন। এখন আপনার যদি কারো কোনো প্রশ্ন থাকে।
স্যার, গত সোমবারে যুবদলের একজন নেতা মিরপুরে খুন হয়েছে স্যার। এর আগে পুরানো ঢাকায়ও ঢাকা খুনের ঘটনা ঘটেছে। নির্বাচনকে সামনে করে এরকম একের পর এক ঘটনা, একজন নিরাপত্তা বিশ্লেষক আজকে প্রথম আলোতে ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন যে অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে আমরা প্রান্তিকা হতে চলেছি। আসলে কি তাই?
বিশ্লেষক, নিরাপত্তাতে বিশ্লেষক যারা হয় ওনাকে বললেন, আর এরা নিরাপত্তা না না, আমি নিরাপত্তা বিশ্লেষক কি আমি জানি না, এটা হলো তার একটা কমেন্ট।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা।
আর সেই নিরাপত্তা বিশ্লেষক কিভাবে হলো এটাও আমি জানি না। এখন আমাদের দেশে সবাই তো বিভিন্ন ধরনের বিশ্লেষক থাকে বিভিন্ন উপরে, কে কোথায় কোন কোন কোয়ালিফিকেশনে কীভাবে হয়েছে তো আমি তো জানি না। যেহেতু আমি না জানলে ওনার ব্যাপারে তো আমি কিছু কমেন্ট করতে পারবো না।
নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডিটোরিয়েট করার কোনো ধরনের আশঙ্কা আছে?
না, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ডেটোরেট করার কোনো সম্ভাবনা নেই। আস্তে আপনি দেখতেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে। কিন্তু একটা জিনিস হলো যে নির্বাচন যতই ঘনে আসবে সেই সময় ধরেন যে বিভিন্ন পার্টির ভিতরে মানে ধরেন প্রসেশন প্রসেশন এগুলির সংখ্যা বেড়ে যাবে। তারপরে ধরেন এই কী বলে এই যে সভা সমিতি এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে। যেহেতু নির্বাচনে দেখবেন যে প্রতিটা ইসে কনস্টিটিউয়েন্সিতে তিনটা চারটা করে সভা হবে, এইগুলির সংখ্যা অনেক বেড়ে যাবে।
স্যার, আপনি যে বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে, তাহলে কি এক সময় অবনতি ছিল, এটা কি বলতে চান?
আমরা দেশে এই জুলাই মাসে যে সময় আমরা দায়িত্ব নিচ্ছি, এর আগে যেহেতু এটা তো আপনারাই বলছেন অবনতি ছিল, ওর থেকে তো উন্নতি গেছে। এই আমাদের এই 1-1.5 বছরের চেষ্টা উন্নতির দিকে গেছে।
যেটা হলো যে
গতকালকেও ছাত্র শিবির ছাত্রদল তিতুমীর কলেজে মারামারি করেছে এবং কয়েকজন সাংবাদিকের উপর হামলা হয়েছে।
কোথায়, কটার সময়,
তিতুমীর কলেজে গতকালকে রাতে স্যার।
কটা রাত্রে? ও, অবশ্যই এইগুলি পুরাটা আমরা এখন পর্যন্ত জানতে পারি না, জানলে আপনারা জানবো মধ্যে।
ভূমিকম্পের এক ধরনের আশঙ্কা সামনে হয়েছে আর কি, এগুলো নিয়ে আপনাদের বৈঠকে আলোচনা হয়েছে কিনা এবং ফায়ার সার্ভিসের।
ভূমিকম্প সম্বন্ধে হলো ভাই, এটা সবার ক্ষেত্রেই আমাদের একটু সতর্ক, যেহেতু ভূমিকম্পের কোনো আর্লি ওয়ার্নিং অন্যান্য দেশে।